আর আপনাদের যদি একটা জিনিস দেখাই যে বাবুরা আপনার যদি বেশি বৃষ্টি নামে তাহলে আপনার কি অবস্থা হয়, এই দেখেন। বেশি বেশি বৃষ্টি নামলে বাবুরা কি করে, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন অবস্থা। তো এই হচ্ছিল অবস্থা। আর এগুলো হচ্ছে সবগুলো ছিল মুরসালাতের। তো এখন গাইস যাচ্ছি হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে আঙ্কেলের বাইক নিয়ে। তো চলেন যাই, আমি বাইক ড্রাইভ করবো, তো পুরো ইসলামী ব্যাংকের সামনে ওইখানে গিয়ে আসতেছে আবার ভিডিওতে। তো গাইস আমাদের হচ্ছে এখন টাকা ওঠানো শেষ, আমরা হচ্ছে এখন চলে যাব বাসায়। Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাব হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে ইসলামী ব্যাংকের বুথে যাব হচ্ছে টাকা তুলতে, রাজীব ভাইয়ের জন্য, বড় ফুফুর জন্য। তো মেজো ফুফু বলছে টাকা তুলতে, সো এখন হচ্ছে সেখানে যাবো। আমি হচ্ছে এখন রেডি হয়ে গেছি। তো বেশি দূরে না বুথটা, এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে, মানে আমাদের বাসার থেকে একটু পাশেই। তো চলেন যাওয়া যাক, আজকের ব্লগটা উপভোগ করুন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন গাইস যাচ্ছি হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে আঙ্কেলের বাইক নিয়ে। তো চলেন যাই, আমি বাইক ড্রাইভ করবো, তো পুরো ইসলামী ব্যাংকের সামনে ওইখানে গিয়ে আসতেছে আবার ভিডিও। তো গাইস এই যে হচ্ছে চলে আসছি সেই বুথের সামনে, এই যে বুথ, আর এই যে পিছনে হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। তো চলেন যাই, এখন বুথে যাব, ঠিক আছে। তো মূলত হচ্ছে আপনার রাজীব ভাইয়ের জন্য হচ্ছে টাকা তুলবো, আর বড় ফুফুর জন্য টাকা তোলা লাগবে, এটা হচ্ছে আসলে বিষয়। তো চলেন যাই। তো গাইস আমাদের হচ্ছে এখন টাকা ওঠানো শেষ, আমরা হচ্ছে এখন চলে যাব বাসায়। তো চলেন যাওয়া যাক। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বৃষ্টিতে মানে ভিজে আসলে ভিডিও করা তো দেখানো তো আসলে সম্ভব না, বাট তারপরে যতটুকু চেষ্টা করতেছিলাম, বাট তাও হচ্ছিল না। তারপরে হচ্ছে ভিডিওটা অফ করে চলে আসছি নিচে। আসার পরে বাসায় কারেন্টও ছিল না, এরপরে আপনার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামতেছিল, এরপরে আমার সব জিনিস মিলে ঝিলেই তো সব জিনিস ভিডিও করা হয় নাই। তো এখন হচ্ছে আপনার আমি হচ্ছে আমার রুমের ভিতরে সন্ধ্যার দিকে আমরা সবসময় মানে সন্ধ্যার দিকে সব সময় আমরা চা খাই, ঠিক আছে। তো আজকে ওই যে চা নিছি, এটা হচ্ছে ভাবি রান্না করে দিছে। আর আপনাদের যদি একটা জিনিস দেখাই যে বাবুরা আপনার যদি বেশি বৃষ্টি নামে তাহলে আপনার কি অবস্থা হয়, এই দেখেন। বেশি বেশি বৃষ্টি নামলে বাবুরা কি করে, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন অবস্থা। তো এই হচ্ছিল অবস্থা। আর এগুলো হচ্ছে সবগুলো ছিল মুরসালাতের, বুঝছেন। আর আমি সকালে থেকে আপনার অনেক কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো এখানে হচ্ছে আপনার এই দেখেন এগুলা, এটা হচ্ছে আমরা, এটা ছিল খিচুড়ি। আর এখানে তো এই যে চা আছে, তা তো আপনাদেরকে দেখাইলামই। তো সত্যি কথা বলতে যে এখন আছে আমার কম্পিউটার সামনে, আমি হচ্ছে ব্লগ এডিট করব। আর কথা হচ্ছে যে আসলে আপনারা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। এবং আমি আমার মানে নিজের মনের গহীন থেকে আমি সবসময় আপনাদেরকে আমি সবসময় রেসপেক্ট করি, আপনাদেরকে সম্মান করি, আপনাদেরকে আমি অনেক ভালোবাসা দিই। কারণ আমি আপনারা না থাকলে আমি থাকতাম না। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও যুক্ত হয়ে আছেন, এটা আমার ভাগ্য, এটা আমার কপাল, এটা আমার সব কিছু। তো আমি চাই আপনাদের জন্য কিছু করার জন্য, তার জন্য অবশ্যই আপনাদের উচিত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। কারণ আপনারা যত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি যাতে আপনাদের জন্য কিছু করতে পারি, ইন্সপায়ারিং কিছু করতে পারি। তো কথা হচ্ছে যে আসলে এখন আমি আমার বাসার ভিতরে আছি, দেখেন এখন আমার বাসার ভিতরে আছি। আর এখন হচ্ছে আপনার কম্পিউটারের সামনে বসা আছি, মানে ল্যাপটপের সামনে। আমি এখন হচ্ছে আমার ব্লগ এডিট করব। তো I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর আপনাদের যদি মাদারীপুরের কোনো বিষয় নিয়ে বা আপনাদের যদি কোনো কমেন্টস থাকে বা কোনো কিছু থাকে, অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর মানে বিশেষ করে মানে আমাদের ডিস্ট্রিক্টে, মানে আমাদের জেলায় ইউটিউবের বা ইউটিউবারের আপনার এই জিনিসটা প্রচলনটা খুব কম। তাই মানুষ হচ্ছে মানে ট্রল করে, ঠিক আছে, ব্লগ করতে গেলে ট্রল করে। ইন্ডিয়াতে যদি এগুলো অনেক প্রচলন হয়ে গেছে, বাট বাংলাদেশে হয় না। বাট এই জন্য আমি আমার লাইফস্টাইল ব্লগটা শুরু করছি। বাট কে কী বললো আমার এত দরকার নেই। বাট আমি চাই আপনাদেরকে নতুন নতুন ব্লগ উপহার দেওয়ার, সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই ব্লগটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো পরবর্তী ব্লগ আসতেছে আবার। Thank you for watching. আসসালামু আলাইকুম।
নতুন বাস স্ট্যান্ড।